আদালতের আদেশে Pilkhana Tragedy র বিস্ফোরক মামলায় জামিন চাওয়া ৪০০ জনের মধ্যে জামিনে মুক্ত হলেন ১৭৮ জন। ১৬ বছরের গুমোট কান্না থেকে তাদের কিছুটা পরিত্রাণ হলেও বেশিরভাগই এখনও কারাবন্দী। মুক্ত বাতাসে ফিরে তাদের দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে দায় মুক্তি দিতে হবে নির্দোষদের, একই সাথে দোষীদের আনতে হবে বিচারের আওতায়। বিডিআর হত্যায় নিউ মার্কেট থানার বিস্ফোরক মামলায় প্রাথমিকভাবে অভিযুক্ত করা হয় ৮২৪ জনকে। পুলিশ তদন্ত শেষে আসামির সংখ্যা ২৬ জন বাড়িয়ে ৮৫০ জনকে অভিযুক্ত করে তদন্ত প্রতিবেদন দাখিল করে। বর্তমানে তাতে আসামির সংখ্যা ৮৩৪ জন।
আল্লাহর কি কৃপা, আমাকে কোনো এভিডেন্স নাই, আমার কোনো না থাকার কারণে, কোনো সাক্ষী না থাকার কারণে আমাকে কোনো সাজা দিতে পারে নাই। হাইকোর্ট থেকেও আমি খালাস পেয়েছি আপনাদের সবার দোয়ায়।
হলাম আমরা সরকারের কাছে সঠিক বিচার চাই। অনেক নিরপরাধ বিডিআর তারা জেলে আছে, তাদের মুক্তি চাই এবং যাতে আমরা শেষ বয়সে ফ্যাসিলিটি পাই, যে কদিন বেঁচে থাকি বেঁচে থাকতে চাই, এটাই।
সরকার যদি আমাদের প্রতি, এই গরিবের প্রতি মানে সহযোগিতা করে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করে, আমরা দেশ এবং সবার প্রতি আমরা কৃতজ্ঞ থাকব।
বিডিআর হত্যা মামলার সাক্ষী ১৩৪৪ জন। এর মধ্যে ২৭৩ জনের সাক্ষ্য গ্রহণ করতেই অভিযুক্তদের জীবন থেকে চলে গেছে ১৬টি বছর। স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের পর সাক্ষ্য গ্রহণ ও জামিন শুনানির ৪টি তারিখ বিলম্বিত হলেও গত ১৯ জানুয়ারি পঞ্চম তারিখে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ২-এর বিচারক ইব্রাহিম মিয়ার আদালতে সাক্ষ্য দেন সাবেক সেনা কর্মকর্তা ইউসুফ ইকবাল। পরবর্তীতে বিস্ফোরক মামলায় অভিযুক্তদের মধ্যে যাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল নেই এবং যাদের সাজাভোগ শেষ হয়েছে তাদেরকে জামিনে মুক্তি দেওয়ার আদেশ দেন বিজ্ঞ আদালত। অনিশ্চয়তার অমানিশা কাটিয়ে বৃহস্পতিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একে একে মুক্ত হতে থাকেন বন্দি বিডিআর সদস্যরা। স্বজনদের দীর্ঘ অপেক্ষা আর বন্দীদের ফিরে আসায় কারাফটকে সৃষ্টি হয় এক অভূতপূর্ব দৃশ্যের।
আমাদের জীবনটা যে কীরকম গেছে একমাত্র যারা বিডিআর তারাই জানবো, বিডিআর প্রত্যেকটা ওয়াইফই বলতে পারবো।
আজকে বহুদিন পর, প্রায় ১৬ বছর পরে তাকে কাছে পাচ্ছি। এর জন্য আমরা অনেক আনন্দিত, অনেক খুশি। এর জন্য আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ছাত্রদের জন্য শুভেচ্ছা, ভালোবাসা এবং দোয়া।
অনেক খারাপ লেগেছে, সবার নানা ছিল, আমার নানা ছিল না, অনেক মিস করতাম, এখন অনেক ভালো লাগতেছে।
এ সময় তারা ধন্যবাদ জানান অভ্যুত্থানকারী ছাত্র জনতা ও অন্তর্বর্তীকালীন সরকারকে। দাবি রাখেন চাকরি পুনর্বহাল এবং সকল নিরপরাধ বন্দীদের মুক্তির জন্য। অবসরপ্রাপ্তরা পেনশন সুবিধা এবং সম্মানজনক অবসর চেয়ে নিজেদের দাবি জানান।
যে নির্দোষ মানুষগুলো আমি 2013 সালের 5ই নভেম্বর মার্ডার মামলাতে খালাস পাইছি, এরপরে শুধুমাত্র বিস্ফোরক মামলায় আজকে আমি এতটা বছর অতিরিক্ত কাস্টডি দিচ্ছি, এটার নিয়ে বিচার চাই আমি।
আমি এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যেই সরকার আছে, সেই সরকার তো অবশ্যই আমার যে অধিকার, আমাকে যে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে সেই অধিকার ফিরিয়ে দেবে, আমার মর্যাদা ফিরিয়ে দেবে, সেটাই আমি কামনা করি।
৭০০ কারাবন্দির মধ্যে বিস্ফোরক মামলায় জামিন চেয়েছিলেন প্রায় ৪০০ জন। এর মধ্যে যারা আদালতের আদেশে মুক্ত হলেন, নতুন জীবনের হাতছানির মাহেন্দ্রক্ষণে ভাষা হারিয়েছেন তারা। শেখ ফরিদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।